আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, RGB light দেখছেন, এটা RGB এবং সম্পূর্ণ এসিতে কাজ করে। যারা ডেকোরেশনের ব্যবসা করেন তারা এটা নিতে পারেন। এটা যদি আপনি আপনার প্রোগ্রামে ব্যবহার করেন, আপনার যে কোনো একটা অনুষ্ঠানের পরিবেশটা অনেক সুন্দর হবে। এবং এটা কিন্তু অনেক আলো, প্রচুর আলো, এবং এটা খুবই হালকা, আপনি এটা ঝুলিয়ে দিতে পারবেন। এটা খুবই হালকা, হ্যাঁ, এটা খুবই হালকা, খুবই সুন্দর একটা জিনিস। এবং এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ হয়, হ্যাঁ, খুবই হালকা, এটা বহনযোগ্য, খুবই বহনযোগ্য হালকা, এবং দামেও কিন্তু অনেক বেশি দাম না, খুব কম দাম। যারা নিতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন অথবা নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। Bangladesh এর সমগ্র জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালামাল সরবরাহ করে থাকি এবং হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং আপনি এটা যদি চান, এটাকে কিন্তু আপনি সিঙ্গেল মোডেও রাখতে পারবেন। I mean, আপনি যদি একটা সিঙ্গেল আলো জ্বালাতে চান, যে আমি সিঙ্গেল আলো জ্বালাতে চাই, এটা জ্বালিয়ে রাখবো, আমি দেখাচ্ছি একটু। দেখেন, আমি এই বন্ধ করে দিলাম। আমি জগতে এটাকে যদি জ্বালাতে চাই, এই যে চালু করলাম, দেখেন এখন এটা জ্বলে আছে, এখনটা সাদা জ্বলে আছে। আবার যদি বন্ধ করি, এই বন্ধ করলাম, চালু করলাম, এখন এটা RGB মোডে কাজ করছে। বন্ধ করলাম, চালু করলাম, এখন এটা সিঙ্গেল জ্বলে আছে। আবার বন্ধ করলাম, আবার চালু করলাম, এখন লাল জ্বলে আছে। আবার বন্ধ করলাম, আবার চালু করলাম। দেখেন এইভাবে কিন্তু সিঙ্গেল মোডে আপনি জ্বালাতে পারবেন। এভাবে যদি 7টা আলো জ্বালানোর পরে আবার যখন লাল আলো চলে আসবে, দেখেন দেখাচ্ছি, এখন অটো মোডে চলে যাবে, সাদা আলো জ্বলবে, এর সাদা জ্বলছে। এখন পর দিলে এটা কিন্তু অটো মোডে চলে যাবে। যে দিলাম, এটা সম্পূর্ণ অটো মোডে কাজ করবে। একটু পরে বন্ধ করলাম, চালু করলাম, এখন এটা অটো মোডে কাজ করছে। এভাবে আপনারা এটা সিঙ্গেল আলো জ্বালাতে পারবেন 7টা ভিন্ন কালারে, এবং যদি চান এটা অটো মোডেও রাখতে পারবেন। এটা যারা ফান্টুস ব্যবহার করেন, ফান্টুসের বদলে যদি এটা ব্যবহার করেন, এটা মারাত্মক একটা জিনিস, প্রচুর আলো এবং দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, যারা নিতে চান যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।